আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো আমি এই সকালবেলা থেকে শুরু করে কি কি কাজ করি সেটা আপনাদের মাঝে আজকে দেখাবো। তো তার আগে আপনারা আমি বলে দিচ্ছি যে আমি নতুন ভিডিও নিয়ে আসছি Nasima multi vlog 22 channel থেকে। তো অবশ্য যারা এখনও সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্য সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকুন। দেখুন আমি কি কি কাজ করতেছি, অবশ্য অবশ্য আপনারা দেখুন, অবশ্য ভালো লাগবে। তো আমি আপনাদের দেখেন দেখাচ্ছি যে ধনে পাতা, এই ধনে পাতাটা আমি কুচি করে নেব। তো দেখেন এর আগে দেখেন আমি কিন্তু অলরেডি কাজ শুরু করেছি, এই রান্না বান্না করব সে কারণে। দেখেন উঠছি ভোর 4টা বাজে, অবশ্য 4টার আগেই উঠেছি। তো 4টা বাজে এখন আমি শুরু করেছি। দেখেন ওখানে আমি পেঁয়াজ মরিচ কুচি করে নিয়েছি এবং আমি কতগুলো তরকারি কেটে নিয়েছি। তরকারিগুলো আমি অবশ্য আজকে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আর দেখেন কাঁচামরিচ, পেঁয়াজ বা সব কিছুই এখানে নিয়েছি, যা যা লাগবে সব কিছুই আমি অবশ্য কেটে নেব। এখানে দেখেন করলাও আছে, আমি সবই আস্তে আস্তে কেটে নেব বা সব কিছু করব। ততক্ষণ আমার সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। আমাকে অনেকেই প্রশ্ন করে যে আপু আপনি এত কাজ কি করে করেন, আমরা যে এত সকালে উঠি, আপু এত কাজ কি করে কিভাবে করেন, আমরা তো পারি না, আপনি কিভাবে পারেন, আমরা তো সংসারে কাজ করেই পারি না। তো দেখেন বন্ধুরা কি করে পারবেন তারা। আমি সেই 4টা বাজে ঘুম থেকে উঠি, অলরেডি দেখেন 4টা বাজে উঠা আমার এখন 4টা বাজে আর আমি সব কাটাকুটি শুরু করেছি। আর ওখানে অলরেডি চুলায় কিন্তু আমি ভাত বসিয়ে তারপরে এই কাজগুলো করতেছি। তো আমাকে প্রশ্ন করে যে আপনি টিউশনিও করেন কতগুলা, আবার বাচ্চাদেরও সামলান, দুটা বাচ্চা আছে, আবার ঘরের কাজগুলো করেন, রান্না বান্না, ঘরে কিন্তু একটা দুইটা কাজ না, অনেক কাজ। তো সেই কাজগুলো কিভাবে করেন আপনি? তখন আমি মুচকে এসে বললাম যে আসলে কি জানেন, আল্লাহ তাআলা চাইলে সবই পারে, হয়তো সে আমাকে দিয়ে করায়, আমি পারি। তো দেখুন, চেষ্টা করলেই হয়। আমি অলরেডি চেষ্টা করি সব সময় আমি আমার সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য বা সুন্দরভাবে কাজ করার জন্য চেষ্টা করি, সেজন্য পারি। আর বিশেষ করে আর একটা কথা আছে, কয় মায়ের খাইতে পারো কয়টা, কয় একটা না, কয় যদি পিঠের উপর পড়ে কয় তখন সব কটাই নিতে পারি। তাই ওরকম ভাই পড়ে গেছে, আমার এখন করার কিছু নাই, করতেই তো হইব। তো নিজে নিজে সব কিছু রোজ করে নিয়েছি যে কিভাবে করতে হবে। আমি অলরেডি কিন্তু দেখেন এদিকে মাছ ভাজতেছি, এটা কিন্তু একটু মেথি শাক, মেথি শাকটা বসাইছি। অবশ্য দেখেন যে এখানে দুই চুলায় অবশ্য আমি বসাইছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। কারণ দুই চুলা তো আমি একে একে রান্না করলে তো অবশ্য আপনাদের আমি দেখাতে পারবো না, আর এত অল্প সময়ে কিন্তু এত কিছু দেখানো সম্ভব না। একটা কিছু রান্না করতে গেলে মিনিমাম আপনার আধা ঘন্টার উপরে লাগে। তো সেখানে আমি 10 মিনিটের ভিডিও বানাই বা 12 মিনিটের ভিডিও বানাই, সেখানে আপনাদের কি করে দেখাবো, সেজন্য আমি শর্ট শর্ট করেই দেখাচ্ছি। তো দেখুন, এক চুলায় আমি মেথি শাক বসেছি ও অন্য চুলায় আমি মাছ ভাজতেছি। তো এই হলো দেখুন, যদি ইচ্ছে করে মানুষ অনেক কিছুই করতে পারে। তো আমার দেখা যাচ্ছে যে আমিও এক টাইমে টেনশন করতাম, চিন্তা করতাম যে মানুষ লবণ কি করে পরিমাপ করে দিতে পারে, এরকমভাবে আমি চিন্তা করতাম যে লবণটা কিভাবে দেয়, কেমনে জানে যে এতগুলা লবণ লাগবে এই তরকারিতে। তো দেখেন আমি এরকমভাবে আর কি করতাম। তো আজ আমি কত রান্না করতে পারি বা কত কিছু রান্না করতেছি। তো অলরেডি আমার শাক কিন্তু দেখেন এদিকে হয়ে গেছে। আমি এখন শাকটা বাগার দেবো, মরিচ দিয়ে আর এই দিয়ে রসুন দিয়ে আমি শাক ই করতেছি, এখন এই শাক দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, যে ইচ্ছে করলে মানুষ অনেক কিছুই করতে পারে, তাই ইচ্ছের মধ্যে তো আর ইচ্ছে না করলে তো কেউ কিছু করতে পারে না। আর তাছাড়া যদি ঘাড়ের ওপর চেপে যায়, না করে উপায় থাকে না। তো এরকম কিছু বিষয় আছে যে আজ আমার মনে করেন দেখা যাচ্ছে যে কাজ না করলেই নয়, কাজ তো করতেই হবে। তো সেটা কি করে আর কি বন্ধ করি, তাই আর কি করি। দেখেন আমার শাকটা কিন্তু হয়ে গেছে অলরেডি, এখন আমি তরকারি বসায় দেব।
তরকারিটা আমি দেখা যাচ্ছে শাকের সাথে আমি কিন্তু এই সাইডে আবার মশলাটা কষাই নিছি আগে। তো এখন আমি তরকারিটা কষাচ্ছি, সেটা অলরেডি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তরকারিটা কষাচ্ছি। তো এমনও এক টাইমে আছে বন্ধুরা, আমি ভাত কিভাবে ফুটে সেটা আমি বুঝতাম না। তো আমার মতো জানি না কে কে এরকম করেছেন না, আমি ভাত ফুটতো আর কি করতাম জানেন, ভাত একটা একটা করে টিবাইতাম, মানে ইচ্ছে মানে আমার হয়তো কি যে হয়তো এটা হয় না ওইটা হয়েছে কিনা, এটা হয় না ওইটা হয়েছে কিনা, এরকম করে খালি ভাত একটা একটা করে টিপাইতে থাকতাম। এটা বেশি দিন হয় নাই অবশ্য, অল্প কয়েকদিনের ব্যাপারটা। তো এইভাবে আমি মনে করেন দেখেন তরকারি কিন্তু অলরেডি রান্না করে ফেলছি, এখন আমি করলাটা আর কি বসায় দেব। তো এভাবে ভাত রান্না করতাম। তো এখন আলহামদুলিল্লাহ ভাত আর একটা একটা করে অত টিপানো লাগে না, এখন অলরেডি আমি দেখা যাচ্ছে ভাত রান্না করতে পারি। আপনারা কিন্তু জানেন যে সবাই আমার ভিডিওতে দেখেন কম বেশি যে আমি একটু একটু রান্না বান্না দেই, আমি কিন্তু বেশি কিছু রান্না করতে পারি না, এর জন্য কিন্তু আমি বেশি কিছু রান্না করিও না। যদি আমার বাসায় কোনো মেহমান অতিথি আসে তাহলে তারাই অলরেডি আমাকে অনেক কাজ করে দেয়। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু ওদিকে রান্না বান্নাও করতেছি, আবার এদিকে ঘরের কাজগুলো সারতেছি। তো এখানে দেখেন আমার ঘরগুলো কিন্তু এলোমেলো আছে, দেখেন শোকেসের উপরেও আমার হাজব্যান্ড প্রতিদিন ওটা এনে রাখবে এই বস্তাটা। তো যাই হোক, এগুলো আমি এখন গুছাবো। তো ততক্ষণ আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো দেখুন আমি এগুলো অলরেডি গুছিয়েছি, এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন বন্ধুরা, ঝাড়ু দিচ্ছি আমি। তো এদিকে দেখেন ঘর ঝাড়ু দিচ্ছি, ঘর ময়লাগুলো অবশ্য এখন আমি ফেলে দিয়ে আসলাম। তো দেখুন বন্ধুরা, ঘরটা পরিষ্কার করে ফেলছি। এখন আমি আপনাদের দেখাবো আমি কতগুলো থালাবাটি রয়েছে, অবশ্য সে থালাবাটিগুলো ধোবো। এগুলো কিন্তু রাত্রের খাবার খেয়ে সবাই সবগুলো রেখেছি। তো সেই থালাবাটিগুলো এখন আমি ধোবো আর কি। তো ততক্ষণ আমার সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। এই তো দেখেন অলরেডি আমি থালাবাটি কিন্তু ধুয়ে নিয়ে এসেছি। তো আমার রান্নাও কিন্তু এদিকে শেষ হয়ে গেছে, আমি রান্নাও শেষ করে ফেলেছি, থালাবাটিও ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এই দেখুন আমার এই সাইডে আমি যে ঘরটা পরিষ্কার করেছি, দেখেন শোকেসের উপরে কিছু আছে, কিছুই কিন্তু নাই। তো আমি সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আপনাদের দেখাবো যে আমি ভাত বাড়তেছি। এই তো আমার ছেলের জন্য আমি এগুলো আর কি করতেছি। আজকে ছেলের বাবা খানা নেবে না, আজকে মঙ্গলবার, অবশ্য সে কাছেই থাকবে, বাসায় এসে খেয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, তার জন্য ভাত বেড়েছি প্লেটে, সে এখন খাবে। তো আমি এখন ছেলের ভাতটা গুছিয়ে তাকে খেতে দিলাম। দেখুন অলরেডি সে খেতে বসে গেছে, তো সে খাচ্ছে। আমি তাকিয়ে তাকিয়ে দেখছি। অবশ্য আপনারা কে জানেন কি জানেন না আমি জানি না, তবে আমি কিন্তু প্রায় সে খানা খেলে আমি তাকে দেখি অবশ্য, কারণ এই স্বামী যদি খানা খায়, স্ত্রী যদি তা দেখে, তাও নাকি অনেক নেকি হয়, আমি এটা অবশ্য শুনেছি। তো সেজন্য আমিও দেখি এটা। সে যখন খায় আমি অলরেডি তার দিকে তাকিয়ে থাকি আর তার খানা খাওয়াটা আমি দেখি আর কি। তো অলরেডি সে দেখুন খেয়ে নিচ্ছে, মানে তার কিন্তু খেতে বেশি একটা সময় লাগে না, সে খুব তাড়াতাড়ি খেতে পারে। অলরেডি সে খাচ্ছে আর আমি দেখতেছি আর ভিডিও বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, এদিকে মেয়েরও ওঠার টাইম হয়ে গেছে, মেয়েকেও ডাক দিয়ে উঠাতে হবে। অবশ্য সে চলে গেলে তাকে বিদায় দিয়ে আবার মেয়েকে উঠাবো, মেয়েকে খানা খাইয়ে আবার মেয়েকে মাদ্রাসায় অলরেডি পাঠাবো। তো এই সকালবেলাটা আমার এরকম মনে করেন লাগে যেন তুফানের মতো আমার কাজ করতে হয়, জানেন না। আমি সব কিছু করেও সারতে পারি না, এরকম মনে করেন। এখন মাত্র রান্না হয়ে গেছে 6:30 বাজে। তো সে 6:30, সে তো 6:45টার মধ্যে মানে তার বের হতে হবে, 7টা বাজে ছেলের খানা পৌঁছাতে হবে। তো সেজন্য আর কি দেখেন এদিকে আমার কথা বলতে বলতে সে কিন্তু খানা খেয়ে ফেললো। সে দেখেন কি চেটে পুটে খাচ্ছে, তার এই খানা খাওয়াটা আমার খুব ভালো লাগে। সে কিন্তু অনেক সুন্দর করে চেটে পুটে খায় অবশ্য, দেখুন অনেক সুন্দর করে আর কি চাটতে পারে ভালো, দেখেন আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা কার কেমন লাগে সবাই জানাবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, আমি আজকের মতো বিদায় নিচ্ছি Nasima multi vlog 22 channel থেকে। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার হাজব্যান্ডও খাবার শেষ হয়ে গেছে, সে অলরেডি এখন চলে যাচ্ছে ছেলের খানা নিয়ে। তো আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের মতো, অন্য ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।